গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। বেশ কিছুদিন থেকে ইউটিউবে সমস্যা ছিল, মানে আমার না, এটা টেকনিক্যাল একটা সমস্যা ছিল, সবারই ছিল বেশিরভাগ, যার কারণে আমার খুব একটা ভিডিও দিতে ইচ্ছে করেনি। টাইটেলটা ইংলিশে হয়ে যাচ্ছিলো, তারপরে ল্যাঙ্গুয়েজ সেটাও ইংলিশে, অনেক রকমের সমস্যা। কিছু কিছু ক্রিয়েটার আছে যারা মানে ব্লগ করে, আমি তাদের দেখলাম তাদেরও হচ্ছিলো, যার কারণে ভিডিও দিতে খুব একটা ভালো লাগছিল না। তাই আজকে আবারও দিচ্ছি, মানে ভিডিও করছি, জানি না আজকে ঠিক হবে কি না, যেহেতু এখন এডিটিং করা হয়নি। তো চলো সকাল সকাল বাসনগুলো মেজে নিই। আজকে পুরো তাড়াহুড়ো, তার কারণ আজকে আমাদের এদিকে মনসা পুজো, আমাদের এদিকে বলবো না, মানে আমাদের এদিকে মেলা আছে, আর পুজো তো সব জায়গায়, তো পুজো আছে আর তার মধ্যে মেলাও আছে, বুনু আসবে আজকে, তো একটু তাড়াহুড়োর মধ্যেই কাজকর্ম করছি। আজকে সকালবেলা রান্নাবান্না নেই বললেই চলে, তার কারণ যেহেতু বুনু আসে তো দুপুরবেলা ভাত তরকারি রান্না করতে হবে, আর সকালবেলা যেহেতু কিছু বাসি ভাতও ছিল না, তাই ভাবলাম আজকে বাসন টাসন মেজে একটুখানি রুটি বানিয়ে নিই, রুটি আলু ভাজা করে খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপরে বুনু আসার আগে আগে ভাত তরকারি রান্না হবে। জানি না কী হবে, কারণ ঘরে এখনও সেরকম কিছুই নেই, মা বাজারে যাবে, তার আগে আমি তো বাসন নিয়ে বসেছি এক গাদা, বাসনগুলো মেজে সকালে কিছু একটা বানিয়ে তো খেতে হবে, তারপরে দুপুরে রান্না বান্না তো রয়েছে। তো চলো বাসনগুলো মাজতে থাকি আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমত ভেবেছিলাম যে আজ একটুখানি সিদ্ধ ভাত করে রান্না করে খেয়ে নিই, তারপরে বুনু আসবে যখন তখন আবারও ভাত রান্না হবে। তারপরে ভাবলাম যেহেতু ভাত বারবার করে রান্না করতে হবে, তাই আজকে একটু রুটি বানিয়ে নিই, রুটি খাওয়া দাওয়া করে তারপরে ভাত দুপুরের জন্য একবারে ভাত বসিয়ে দিব, তাহলে দুপুরেও হয়ে যাবে আর রাত্রেও হয়ে যাবে। তো চলো বিছানাটা আগে গুছিয়ে নিই। আজকে অনেক বাসন ছিল আর ওয়েদারটাও ভালো না, বৃষ্টি বৃষ্টি ভাব। এই সময়টা মানে এই দিনটা প্রত্যেক বছরই একটু হলেও বৃষ্টি হয়। আর আজকে রয়েছে আমাদের এখানে কাদা খেলা, মানে জন্মাষ্টমীর পরের দিন যে কাদা খেলাটা দেয় সেটা রয়েছে। আর সেই দিন কিন্তু বৃষ্টি একটু হলেও বৃষ্টি হয় তো, আর এমনি মেলার দিনগুলো করে কিন্তু বৃষ্টি, আমাদের এখানে এক সপ্তাহের মতো টানা মেলা চলে।
তো চলো, ওই আকাশটা ভালো ছিল না বলে আগে বাসনগুলো মেজে নিলাম। আর রোদ্রু কিন্তু উঠেছে, প্রচণ্ড রোদ্রু উঠেছে, আকাশটা কখনো অন্ধকার করছে কোনো ঠিক ঠিকানা নেই। তাই তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি এখন, তারপরে যাবো রান্নাঘরে। আজকে একটুখানি রুটি বানাবো, আর তার সঙ্গে আলু ভাজা করবো। আলু ভাজাটা বেশি করেই করবো যাতে ভাতেও হয়ে যায় আর রুটি দিয়েও হয়ে যায়। তো রোদ্রু কিন্তু খুব সুন্দর উঠেছে, হ্যাঁ, আজকের দিনে খুব সুন্দর ঝলমলে, এত গরম দেয়। আর এই সময় সবাই যায় পুজো করতে, মানে আমাদের যে রাজবাড়ি মনসা মন্দির আছে, অনেক পুরনো, একটা 500 বছরের পুরনো মন্দির, সেখানে যায় সবাই পুজো দিতে। তো আমি কখনো যাইনি, আর সেরকমভাবে যাওয়ার ইচ্ছে এখনও হয়নি। অনেক গরম হয় আর অনেক ভিড় হয়, তাই তো চলো আমি রুটি বানিয়ে নিচ্ছি এখন। বেশি করে বানাবো না, মার জন্য 4টে, আমার জন্য 3টে। আমি 3টে খেতে পারবো না জানি, মাই খেয়ে নেবে। আর আলু ভাজা, মাংস তো নয়, মানে মাংস থাকলে বেশিরভাগ রুটি হয়। তবে আজকে রুটি আলু ভাজা দিয়েও কিন্তু আমার খেতে ভালো লাগে। রুটি আলু ভাজা, তারপরে রুটি বাঁধাকপির যে ঘন্টটা হয় সেটা দিয়েও কিন্তু ভালো লাগে। তবে সবথেকে বেশি ভালো লাগে রুটি আর মাংস। তো চলো রুটিগুলো ভালো করে বানিয়ে নিচ্ছি। অনেক দিন পর রুটি বানাচ্ছি, কীরকম জানি একটা হচ্ছে, গোল ভালো একটা হচ্ছে না। একটা জিনিস কন্টিনিউ করতে করতে তখন সেটা শেপে চলে আসে। তবে আমি মাঝখানে মাঝখানে গ্যাপ দিই, কারণ আমাদের রুটি খুব একটা খাওয়া হয় না, শখেই খাওয়া হয়। তো চলো এই যে আমি রুটি বানিয়ে নিয়েছি, খুব একটা বেশি বানাইনি, সময় লাগবে অনেকটা, তার কারণ দুপুরে আজকে অনেক রান্না করার আছে। তো আমি যেগুলো খুব সুন্দর মানে নরম হয়েছে, নরম তো সবই হয়, তার থেকেও বেশি ভালো ভালোগুলোই বেছে নিয়েছি। এই যে 3টে আমি রুটি নিয়েছি আর একটু আলু ভাজা নিয়েছি, যদিও বা পরে আমি আরও অনেক আলু ভাজা নিয়েছিলাম। মা চলে এসেছে দুপুরবেলা বাজার করে, সকাল সকাল বাজারে গিয়েছে। মা সকালবেলা বাজারে গেলে অনেক কিছু পাওয়া যায়। তো মা এদিকে রান্না করেছে কচু শাক, এই যে আলু ভাজি, আর তার সঙ্গে রয়েছে এখানে কি বলে এটাকে, যে কি কচু হয়, যে গাটি কচু না কি কচু সেটা, আর তার সঙ্গে ডিম। আর এদিকে কিন্তু বুনু চলে এসেছে। এখন আমরা সকালবেলা, সকাল বলবো না, ওই 12টা 12:30টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর কালকে একটু কাপড় ছিল সেগুলো শুকিয়ে গিয়েছে, এখন সেগুলোই ঘরে নিয়ে গিয়ে রাখছি। তারপরে আজকে আবার মা নিয়ে এসেছে মাটন, চিকেন মাটন দুটোই নিয়ে এসেছে। তো আজকে আমি রান্না করব না, এগুলো মাই করবে, আমি শুধু রেডি করে দেবো। রেডি করার জন্য আছে বুনু আছে, ও করে দেবে। আমি এদিকে যা কাজগুলো আছে সেগুলো করে নিচ্ছি। তো চলো দেখা যাক কতক্ষণে রান্না হয়, তার কারণ আজকে আমাদের খেতে খেতে অনেক বেলা হয়ে যাবে। চিকেন মাটন দুটোই রান্না করতে হবে, আর ডিম তো রয়েছে, ডিম দিয়ে তো একবেলা খাওয়া হয়েছে, কারণ মানে একজনই দুটো দুটো করে আমরা ডিম নিয়েছিলাম। তো বুনুকে দেখলেই সিদ্ধ ডিম দেওয়া হয়েছে, ওর নাকি সিদ্ধ ডিম খেতে ইচ্ছে করেছে, তাই ওকে সিদ্ধ ডিম দেওয়া হয়েছে। আর আমরা তরকারির যে ডিমটা হয় সেটা দিয়ে খেয়েছি। খাওয়া দাওয়ার পর এখন এই তো ঘরটাকে একটু ভালো করে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি, স্নান করে নিয়েছি। আর মা ওদিকে রান্না করছে। আজকে রান্নাটা অনেকটা সময় নিয়ে করতে হবে, তার কারণ আজকে অনেক রান্না। মা আজকে 1 কেজি, মানে আমরা তিনজন মানুষ, অথচ 1 কেজি মাটন নিয়ে এসেছে, মানে সবসময় হাফ কেজি করে আনা হয়, সেটা নাকি মার পোষায় না। মানে মার কথা কষা মাংস যে হয় কষাতে কষাতে আমরা খেতে খেতে শেষ করে দেবো অর্ধেক, এর জন্য মা হাফ কেজি বেশি নিয়ে এসেছে, মানে হাফ কেজি মাংস কষানি খাওয়ার জন্য নিয়ে এসেছে, মানে কষা মাংস আর কি, এত ভালো লাগে। আর এখানে রয়েছে চিকেন, আর এই তো সকালে যে ডিমগুলো আছে সেগুলো রয়েছে, জানি না কে কখন কোনটা খাবে, তবে একটা বলতে গেলে এলাহি ব্যাপার। আর এদিকে রয়েছে 1 কেজি মাটন, আর তার সঙ্গে রয়েছে যে মাটনের মানে ঠ্যাংটা হয় আর কি, সেটা নিয়ে এসেছে, ঠ্যাংগুলো, 4টে ঠ্যাং, মানে কি এবার ঠ্যাং খাবে। তো চলো ঠ্যাং বলতে পা, তো মা এগুলো রান্না করবে, সমস্ত কিছু রেডি করে দিয়েছে বুনু। রান্না বান্না করে খাওয়া দাওয়া করে সন্ধ্যা দিকে, সন্ধ্যা বলবো না, রাত্রের দিকে বেরিয়েছি একটুখানি মেলাতে। আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না। কাল যেহেতু বুনু চলে যাবে, আজকে পুজো হয়েছে বলে আজকে যে গান দিচ্ছে মনসার গান। আর এটা আমাদের সেই একটা পুরনো একটা মন্দির, মানে জলপাইগুড়ির ঐতিহ্য। তো চলো এখানে হচ্ছিলো গান একটুখানি শুনে নিলাম। আজকে না খুব একটা ভিড় হয় না মেলাতে, হ্যাঁ, যার জন্য আজকে মানে আজকেই পুজো হলো তো পুজোর পরের দিন থেকে মেলাটা শুরু হয়, তবে আজকে তবু লোকজন আসে, তাই আজকে একদম মন্দিরটা আমি সামনে থেকে ভালো করে দেখলাম। অন্যবার তো এই দিনে আসা হয় না, পুজোর দিনে আসা হয় না, তাই খুব একটা ভালো করে দেখা হয় না, অনেক ভিড় থাকে। আজকে যেহেতু পুজোর দিন এসেছি তাই পুজোর সন্ধ্যাবেলা গান হচ্ছিলো, সেটাও কাছ থেকে দেখলাম, আর ঠাকুরটাকেও কিন্তু দেখলাম। তো চলো আমরা মেলাতে বেশি কিছু কেনাকাটা হয়নি, বুনু একটা প্লেট নিয়েছে, কিছু টুকটাক কেনাকাটা করে, আর খাওয়া দাওয়া আমি সেরকম কিচ্ছু খাইনি, মানে মেলাতে কিছু খাইনি, বুনুকে একটা লাস্সি কিনে দিয়েছি। তো এখন আমরা বেরিয়ে পড়েছি মানে বাড়ি যাওয়ার জন্য। এখন বাজে 10:30 কি 11টার মতো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট।